হয়ে এই কোটা আন্দোলন, কোটা বাতিল করে দিয়েছি। অর্থাৎ উনি শপথ ভঙ্গ করেছেন। শপথে বলতে হয় রাগ বিরাগের বশবর্তী হয়ে আমি কোনো সিদ্ধান্ত নেব না। এই কথার মধ্যে দিয়ে শেখ হাসিনা প্রমাণ করেছেন বৈধ হোক আর অবৈধ হোক, শেখ হাসিনার মতো মানুষের বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার সকল যোগ্যতা হারিয়েছে। বন্ধুরা আমার, খবরের কাগজে দেখি দুই হাজার মুক্তিযোদ্ধার বয়স পঞ্চাশের নিচে। খবরের কাগজে দেখি পঞ্চাশ হাজার মুক্তিযোদ্ধার বয়স তিপ্পান্ন বছরের নিচে। খবরের কাগজে দেখি বাবা মার বিয়ে হয়েছে মুক্তিযুদ্ধের সাত আট বছর পর, ওই মুক্তিযোদ্ধাদের কিসের কোঠা? এই কোঠা শেখ হাসিনার একটি রাজনৈতিক হাতিয়ার। বন্ধুরা আমার, কোটা আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন, ন্যায্য আন্দোলন, এই আন্দোলন আর বাংলাদেশের রাজনৈতিক রূপান্তর একই মহানায় মিলিত হয়েছেন। এই সরকার চেষ্টা করছে সমস্ত কিছুকে বিরাজনীতিকরণ করা, আর এই কোটা আন্দোলনের মধ্যেও এই সরকারের অনুপ্রবেশকারীরা আছে, তারা এই কোটা আন্দোলনকে রাজনৈতিক বিকরণ করতে চায়। কিন্তু আজকে বুঝতে হবে এই কোটা সংস্কার আর রাজনৈতিক সংস্কার একই মহানায় মিলিত হয়েছে। বন্ধুরা আমার, আপনারা দেখবেন আঠারো সাল থেকে হেলমেট বাহিনীর আবির্ভাব, অস্ত্র নিয়ে গুলি করেছে টিভি হারুনরা, এই হেলমেট ধারীদের গ্রেপ্তার করতে পারে না। এই টিভি হারুনরা যদি না থাকে, এই ছাত্রলীগকে উনিশশো একাত্তর সালের মতো কলকাতায় যেয়ে মুক্তিযুদ্ধ করতে হবে। বন্ধুরা আমার, আজ বাংলাদেশের মানুষ বন্দী, গোটা বাংলাদেশ একটি বন্দী কারাগার। এই বন্দী কারাগার থেকে উত্তরণের জন্য আজকে আমাদের নতুন রাজনৈতিক দিশার প্রয়োজন। আজকে নপুংসক বিরোধী দলের কারণে আমার ছাত্র আমাদের সন্তানরা নির্যাতিত হচ্ছে। বিরোধী দল হাতে চুরি পরে বসে আছে, হাতে চুরি পরে বসে থাকার সময় আমাদের নেই। আজকে জাগরণের সময়, দ্বিতীয় মুক্তিযুদ্ধের সময়, এই ভুয়া মুক্তিযোদ্ধাদের হাত থেকে দেশকে মুক্ত করার সময়।